শুভ সকাল প্রিয় দর্শক, আসামি ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর হ্যাঁ, সবাইকে বলি জয় শ্রীরাম। আজ হচ্ছে সোমবার আর আজ হচ্ছে শ্রীরামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন। আজকে এত বছর পর আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যাতে। তো যাই হোক, আজকে দেখো সকাল সকাল একটু রেডি টেডি হয়ে গেছি, কারণ কি যেতে হবে লামডিং। তো এই তো গতকালকের আগের দিন আসলাম লামডিং থেকে, তো এখন আবারও যাচ্ছি। তো এই তো ঘরের সামনে স্টেশন থাকায় স্টেশনে অ্যানাউন্স করলো, তো অ্যানাউন্স করাতে একদম না খেয়ে একদম ছুটে আসলাম মানে স্টেশনে। তো এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। তো আজকে গাড়ির টাইম একদম রাইট টাইম, জানো, একদম মানে রাইট টাইম কি একদম টাইমের আগেই মনে মনে হয় গাড়ি আসছে, মানে এমন একটা ব্যাপার। তো যাই হোক, স্টেশনে আসছি, তো এখন উঠে পড়বো ট্রেনে। ট্রেন আসবে, ট্রেন অ্যানাউন্স করেছে।
তো আমরা স্টেশন নেমে পড়লাম। এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল, মানে পা রাখা জায়গা নেই, তাই আর ভিডিও করতে পারিনি ট্রেনে। তো এখন যাচ্ছি হলো ঘরের দিকে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো।
চারিদিকে গান চলছে, রাম ঠাকুরের গান বাজছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে। তো এসব গান হয়তো শুনতে পারবে, কারণ চারিদিকে চলছে। তো যাই হোক, দেখো এই তো অটোতে উঠে পড়েছি। আর আজকে না এত জোরে খিদে পেয়েছে, মানে কি বলবো, ঘর থেকে তো খাওয়া মানে হয়নি। তো তাই দেখো অটোর থেকে নেমে ঘরে এসে মানে সূর্যের রান্নাঘরে ঢুকে পড়লাম। আর দেখো ভাত নিয়ে বসে পড়লাম। তো ঋতিকা বাবাকেও ভাত দিয়ে দেবো, আমিও ভাত খেয়ে নেবো। অনেক জোরে খিদে পেয়েছে বন্ধুরা। আবারও কি জানো, ভাত খেয়ে আবারও যেতে হবে আরেক জায়গাতে। আজকের দিনটা না একটা খুশির দিন, মানে মন থেকে একটা খুশি খুশি ভাব, জানি না কেন আজকে রামলালা প্রতিষ্ঠার প্রাণ প্রতিষ্ঠার দিন, তাই হয়তো মন থেকে একটা এক্সট্রা খুশি খুশি আসছে।
এই তো ঘরে চলে আসলাম, আর দেখো ভাত নিয়ে বসলাম। এই তো তাড়াহুড়ো করে ভাত খেয়ে আবারও যেতে হবে, তো তাই আর কি তাড়াহুড়ো করে ভাত খাচ্ছি। তো ভাতটা খেয়ে আসছি।
বসার আর টাইম নাই, সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। আর মনাকে চেয়ারে বসিয়ে রাখলাম, ঋতিকা বাবা বাইরে দাঁড়িয়ে ভাত খেয়ে নিচ্ছে, আর আমিও ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। তো ট্রেন আজকে রাইট টাইম হওয়াতে আজকে আমি এসে মানে সবাইকে পেলাম। তো যদি আমার ট্রেনটা যদি মানে লেট হতো তবে আমি সবাইকে পেতাম না, তো সবাই আমাকে ছেড়ে চলে যেত। তো যাই হোক, দেখো ভাত টাত খেয়ে দেখো সবাই বেরিয়ে পড়েছি রাস্তায়। তো রাস্তায় এসে দেখি আর একজন লেট আছে। তো কি বলবো, আমি ডিফু থেকে চলে এসেছি এত দূর, মানে ট্রেনে জার্নি করে চলে আসলাম। আর এদিকে বলে আরও দুইজন আসেনি না একজন আসেনি, লেট হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে দেখো আমাদের ঘরের রাস্তার চারিপাশটা, দেখো কি সুন্দর না, গ্রামের পরিবেশ খুব সুন্দর, তো খুব ভালো লাগে।
তো আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো আরেকজন, আর সব আগে আগে যাচ্ছে কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আমি ডিফু থেকে চলে আসলাম, আর এখান থেকে এখনো কেউ রেডি।
তো সবাই আসাতে দেখো অটোতে উঠে পড়েছি। আর আমরা যাচ্ছি কোথায় জানো? যাচ্ছি পঞ্চায়েত। তো পঞ্চায়েতে কেন যাচ্ছি জানো? এসএইচজি গোট থেকে আমাদের দশ হাজার করে দেওয়া হচ্ছে, মানে সরকার থেকে আমাদেরকে দশ হাজার করে দিচ্ছে, যেটা আমাদেরকে আর ঘোরাতে হবে না, মানে রিটার্ন করতে হবে না আর কি। তো এটা সাবসিডি দিচ্ছে। তো তার জন্য আজকে ফর্ম আসলো, তো আজকেই হচ্ছে লাস্ট অ্যান্ড ফার্স্ট ডেট। তো তারই জন্য আমি ডিফু থেকে এত মানে তাড়াহুড়ো করে ছুটাছুটি করে আসলাম এত দূর দশ হাজার টাকার জন্য। তো যাই হোক, এত এত মানুষ, তো সবাই ওই টাকার জন্য আসলো, সবাই গোট করে, তো সবাই ওই টাকার জন্য আসলো। দেখো কত কত মানুষ। তো যাই হোক, এখন আমরা লাইনে দাঁড়িয়ে পড়বো, কারণ আমাদের মানে নাম এসে গেছে, আমাদের গোটের নাম এসে গেছে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এখন আমরা লাইনে দাঁড়িয়ে একজন একজন করে ফর্ম নিয়ে নেব।
তো বন্ধুরা আমরা ঘরে আসার পর তারপর গেলাম খিচুড়ি খেতে। একটু সামনে আহ রামলালার জন্য। আহ কি কই যাবা,
ওখানে খিচুড়ি গুলো
কোনখানে খিচুড়ি? হ্যাঁ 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 জলদি আও, যাও খিচুড়ি নিয়ে আসো, খিচুড়ি।
মা দেখ,
আয়ো আয়ো, তুমি লেপের তলে ঢুকো।
আমি আইয়া তুই টিভি দেখতে যাবো।
হ্যাঁ হ্যাঁ আয়া যাইবো তাই, আয়ো আয়ো শোনো, হ্যাঁ হ্যাঁ খিচুড়ি খিচুড়ি দিব।
দাঁড়া, খিচুড়ি দেখে দেয়নি, পাতাত করে লই আমার তোরা খাইতে পারবি।
হ্যাঁ
দাঁড়া, আমি টিভি দেখতে যাব না তো পাগল।
দেখতেছে কিন্তু। তো বন্ধুরা এক তো আমাদের ঘরে এই সাইডে এই সাইডে দোনো সাইডে আর কি খিচুড়ি হয়েছে, দোনো সাইডে মানে পুজো হয়েছে। এই দেখো ঋতিকা গানছে, বাপ্পা এই দেখো দেখতাছে দেখতাছে এই যে দেখতাছে, এই যে ছি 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 ছি, এই তো সবাই দেখতেছে, সবাই দেখতেছে, এ রাম ছি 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 ছি, এ হ্যাঁ তোমার দাঁত দেখো দেখতাছে। তো তার জন্য মানে মা যাচ্ছে আর কি ওই ওই মানে আমাদের ঘরে ওই সাইডে, এই সাইডের খিচুড়িটা আমরা খেয়ে আসলাম। তো আরেক সাইডে আছে, তো খিচুড়ি খুব টেস্ট হয়েছে বলে, তো তার জন্য মা যাচ্ছে। তো এতটা সময় হয়েছে এখন ভগবান জানে আছে কিনা। তো আমরা ঘর থেকে আসার পর এখানে তো পুজো হচ্ছে, তো তো ওইখানে দিলাম দুশো টাকা দিলাম। ঋতিকা আপা মানে গেল এখানে, তো আমরা আমরা পাড়ারই মানুষ, তো ঋতিকা আপা আসার সঙ্গে সঙ্গে ওর থেকে দুশো টাকা নিল। তো গেল মা এখন খিচুড়ি আনতে, দেখি খিচুড়ি নিয়ে আসুক, যদি পায় তোমাদের দেখাবো, যদি না পায় তাও বলবো। তো বন্ধুরা গেল, মা গিয়েছিল তো খিচুড়ি পায় নাই, খিচুড়ি বলে শেষ হয়ে গেছে। তো এখন আবার খিচুড়ি বানাচ্ছে। তো যাই হোক একবার তো খেয়েছে খিচুড়ি, মানে টেস্ট হয়েছিল বলে তাই আর কি মা গিয়েছিল। তো যাই হোক, আর আরেকটা কথা হচ্ছে যে আমরা যে ফর্ম আনতে গিয়েছিলাম, ফর্ম পেয়েছি, ফর্ম নিয়ে আসলাম। তো এখন জানি না টাকাটা কবে ঢুকবে, তো টাকাটা ঢুকলে কি করব সেটা তোমরা পরে জানবে যে টাকাটা ঢুকলে কি করব। তো এটা হচ্ছে সাবসিডি, এটা বলে আর রিটার্ন করতে হবে না। তো জানি না এখন আগে আসুক, তারপরে দেখি কি করি টাকা দিয়ে।
কিছু তো একটা করতে হবে, সরকার দিয়েছে মহিলাদের ঘরে কিছু একটা করার জন্য, তো কিছু তো একটা করতে হবে। মানে ঘরে যেমন ধরো কেউ কেউ মুরগি পালছে, কেউ কেউ হাঁস পালছে, কেউ কেউ গরু কিনলো, মানে এই ধরনের কথা আর কি। মানে এই টাকার থেকে আরো মানে দ্বিগুণ করতে দিয়েছে আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এই তো এখন শুয়ে আছি ঠান্ডার মধ্যে। আর আজকের ব্লগ ব্লগ বলবো না, কারণ ভিডিওটা বেশি একটা বড় হয়নি, একদম ছোট্ট একটা ভিডিও, বেশি বেশি সাত মিনিট হবে আমার মতে আর কি, সাত মিনিট হবে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর প্লিজ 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 তোমরা আমাকে বলো যে আমার ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে, তোমরা কিছু বলোই না, তো কমেন্ট করে বলো। তো চলো টাটা বাই বাই, ফির নেক্সট আসছি নেক্সট অন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, নেক্সট ব্লগটা কিন্তু হবে কালকে, আমরা যাবো গুয়াহাটি, সকাল সকাল ট্রেনে উঠবো, গুয়াহাটি যাবো। মনা যেখানে স্কুলে মনাকে অ্যাডমিশন করাবো, তো ওই স্কুলে যাবো, তো তো সেটারই ব্লগ আসবে না। তো চলো tata bye bye, good night.